বিশ্বাস আর অবিশ্বাস কখনো এক হতে পারে না। ইসলাম আমাদের শিখিয়েছে নিজের ধর্মে দৃঢ় থাকা, কিন্তু অন্য ধর্মের প্রতি বিদ্বেষ না করা। সূরা আল-কাফিরুন হল সেই দৃঢ় অবস্থান যেখানে মুসলমান স্পষ্টভাবে বলে দেয়, তোমার ধর্ম তোমার জন্য আর আমার ধর্ম আমার জন্য। চলুন শুনি সেই পরিষ্কার ঘোষণা আল্লাহর পক্ষ থেকে।
بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين.
বলো, হে কাফিররা, আমি উপাসনা করি না সেই উপাস্যদের যাদের তোমরা উপাসনা করো। তোমরাও উপাসনা করো না সেই সত্তাকে যান আমি উপাসনা করি। আমিও উপাসনা করব না সেই উপাস্যদের যাদের তোমরা উপাসনা করেছ। আর তোমরাও উপাসনা করবে না সেই সত্তাকে যান আমি উপাসনা করি। তোমাদের ধর্ম তোমাদের জন্য, আর আমার ধর্ম আমার জন্য।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং এমন আরও ইসলামিক শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জাজাকাল্লাহ খাইরান।